কিছু করিবার নাই। 172 রান টার্গেট দিয়েছে ইংল্যান্ডের এগেইনস্টে ভারত। আসলে কি আপনাদের কি বিশ্বাস হয় এই ম্যাচটা ভারত জিতবে? না, আমি
ওই দেখো, ওই দেখো চাঁদ উঠেছে, চাঁদের আলোতে কত বোকাচোদা জুটেছে।
না, আমি কখনোই এই ম্যাচটা বিলিভ করি না যে ভারত এই ম্যাচটা জিতবে, কারণ ইংল্যান্ড হচ্ছে ডিফেন্ডার চ্যাম্পিয়ন, তারা টিম শক্তিশালী, ইংল্যান্ড হচ্ছে শক্তিশালী টিম। তো ইংল্যান্ড একটা বিগ টিম, তো তাদের এগেইনস্টে 172 রান টার্গেট, এটা আসলে অসম্ভব।
অবশেষে ইংল্যান্ডকে চরম অপমান করলো ইন্ডিয়া। অবশেষে গতকাল রাতে ইংল্যান্ড ভার্সেস ইন্ডিয়ার একটা দুর্দান্ত সেমিফাইনাল ম্যাচ ছিল এবং সেই ম্যাচে ইংল্যান্ড দলকে চরম লজ্জিত, চরম অপমান করে বাড়িতে পাঠানো হলো। কি বলবো দাদা, ইন্ডিয়া এটা কি করলো, ইন্ডিয়া এটা কি করতে পারলো?
तो तेरे बाप का क्या जाता है?
আমি ভাবছি এই আবালদোচা কাংলুরা সত্যি পারে বটে, কি করে এত আব্বু চেঞ্জ করে বুঝতে পারি না। প্রথমে পাকিস্তান, সে টিকতে পারলো না তো অস্ট্রেলিয়া, আবার সে টিকতে পারলো না বলে ওই ইংল্যান্ড, সেও তো আর 2 মিনিটও টিকতে পারলো না। সত্যি এত আব্বু এরা চেঞ্জ করে কি করে এই কাংলারা, কাংলাদেশিরা। এখন আবার নতুন এদের তৃতীয় আব্বু ইংল্যান্ড 2 মিনিট টিকতে পারেনি বলে এখন আবার নতুন আব্বু তৈরি করেছে সাউথ আফ্রিকা। সত্যি মানে এই কাংলুদেরকে নিয়ে না বলার মতো কোনো ভাষা নেই। কি করে পারে এদের, মানে আনন্দ হয় না এরা মজা নেয় যে এতগুলো আব্বু চেঞ্জ করার জন্য পরপর এক একটা আব্বু চেঞ্জ করতেই থাকে, এদের কষ্ট হয় না?
কি বলবো দাদা, গতকালকে ইংল্যান্ড বনাম ইন্ডিয়ার দুর্দান্ত সেমিফাইনালে 68 রানের বড় ব্যবধানে ইংল্যান্ড হেরে বাড়িতে চলে গেল। কি বলবেন ভাই, ইন্ডিয়া কি কালকে জিম্বাবুয়ের সাথে খেলছে নাকি বাংলাদেশের সাথে খেলছে?
আর এই আর একটা বা লবা ছেঁড়া ওই অবশেষ, এর অবশেষ কোনোদিন শেষ হয় না। এর প্রতি ম্যাচের আগেই আদার্স টিম ভারতের সাথে যার খেলা হয় তারাই জিতে, আর খেলার পরে এর ভিডিও আসে অবশেষে ভারত, ও দাদা কি বলবো। না, তোকে কিছু বলতে হবে না রে, তোরা ওই দোচা আবাল থেকে গেলি থাকবি, তোদের নিজেদের কোনোদিন উন্নতি হবে না। আর ওই ভারতের বিপক্ষে সবসময় চিৎকার করতে থাকবে, আর তোদের আর কিছু হবে না।
ও দাদা, বলেছিলাম কি মনে আছে তো? मैं तो सोच रहा हूँ ये T20 world cup हमारा इंडिया ले लेता था। চুরি করে হোক ले लेता था, চিটিং করে হোক ले लेता था, आईसीसी के मल्लू देता था, নিয়ে लेता था, ইংল্যান্ডকে কিভাবে বাঁশ देता था देखता था না।
আর এ একটা হুনু দোচা, সবসময় ভারতের ম্যাচের পরে কিনা ভারত চিটিং করে একে হারিয়ে দেয়, এদের আব্বুদের হারিয়ে দেয়। না সত্যি তোদের আব্বুদেরও বলি, 2 মিনিট টিকতে পারে না, তাদেরকে হারানোর জন্য আবার চিটিং করতে হবে। না সত্যি বললা কি গালাগালি দিতেও ইচ্ছা করে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় গালাগালি দিতেও পারি না। এই কাংলুরা সত্যি এ হিন্দি বলার জন্য মানে কমেডি করার চেষ্টা করে, হিন্দি বলার চেষ্টা করে, হিন্দির একটা এ করে দিয়েছে। বলতে পারিস না তো বলবি না রে, মুখে ললিপপ চুষে রাখ না মুখের মধ্যে, কেন বলতে আসিস?
ए बोलने दे, बोलने दे, तकलीफ हुआ है बेचारे को, बोल बोल।
পায়ে লাগা, খালি পায়ে লাগা, পায়ে লাগালি আউট, আর কোনো কথা নেই, খালি পায়ে লাগা। আইসিসি বলতেছে খালি পায়ে, তোরা খালি পায়ে টাচ কর, যেমনি দিয়ে বল যাক, কিন্তু মানে পিজিরও যদি এই পাশেও পড়ে, এই পাশেও যদি পড়ে, খালি পায়ে লাগলেই হয়, যেখানে যেখানে পায়ে লাগে ওইখানে আউট, ওইখানে নগুছো হবে, কোনো কথা হবে না, ওইখানেই আউট দেওয়া হবে, ওইখানেই নগুছো করা হবে। আম্পায়ার, আমি প্রতিটা পায়ে লাগা আম্পায়ার দেখলাম যে একটা নখও মানে নিচে করলো না, আউট আউট আউট। কে ওরা যখন খেলা করলো কতবার পায়ে লাগলো, আউট দিলেন না কেন? তখন আউট দিলেন কেন? তখন আউট দিলেন না কেন? পায়ে লাগতে পারতেছে না, তার আগেই আম্পায়ার হাত উঁচু করে, মানে মনে হচ্ছে যে ও পায়ে খালি একটু টাচ, মানে পার কাছে গেলেই হয়েছে।
তার উপরে আজকাল আবার এই কানাদোচারা, মানে ওই ওদের আব্বু, প্রথম আব্বু পাকিস্তানের একটা আলুর কথায় নাচছে। পাকিস্তানে একটা আলু আছে না, ইনজামামুল হক, সে বলছিল কি অর্শদীপ বল টেম্পারিং করে। শালা মানে কি বলবো, নিজের বাড়ির সবাই চোর বলে ভাবে বাকিরা সব চুরি করেই বড় হচ্ছে। সে আলু একটা কথা বলছে, এটা নিয়েই এরা এখন নাচছে। আর কার কথায় নাচছে? একটা ওই ইংল্যান্ডের একটা আছে ওই এড়াদোচা, সে লবা প্রতিবারে ভারত কোনোভাবে কোনো কিছুতে গেলেই তার মধ্যে ওই মির্চি লেগে যায়। সে চিৎকার করছে কি আইসিসি ভারতকে সুবিধা দিচ্ছে। তো সেটা নিয়েও ওই আমাদেরকে ধরো এই কাংলুরা চিৎকার করছে সোশ্যাল মিডিয়াতে। ক্যাংলা দোচারা মানে খেলতে পারে না, আইসিসি সুবিধা দিক আর যাই দিক, খেলে তো গেছে। আর আইসিসি সুবিধা দিচ্ছে, বেশ করেছে, আমাদের ক্ষমতা আছে, ভারতের ক্ষমতা আছে, টাকা দিয়ে হোক যাই দিয়ে হোক ক্ষমতা আছে। রাবা তোরা যা করার করে নে, বাল কিছু করতে পারবে না। খালি ভারতের আইসিসি সুবিধা দিয়ে দিল, এ দিয়ে দিল, ও দিয়ে দিল, তারা কানা দোচা সব কাংলুরা।
C C C C.
যাই হোক, এদের কাংলুদের তৃতীয় চতুর্থ আব্বু সব হেরে গিয়ে এখন হারিয়ে দিয়ে সবাইকে ভারত এখন ফাইনালে পৌঁছেছে। তো এরা আবার ফাইনালে তাদের লাস্ট আব্বুকে এখন সাপোর্ট করবে। তার লাস্ট আব্বু সেও হয়তো টিকতে পারবে না, কিন্তু আমি ভাবছি এরপরে এরা আবার আর কাকে আব্বু বানাবে? এরপরে তো ভারতের সিরিজ হচ্ছে জিম্বাবুয়ে, তাহলে এরা কি আবার জিম্বাবুয়ে কি আব্বু বানিয়ে ফেলবে? এদের আব্বুরারও সত্যি কি এনজয়।
বলার বাইরে। আর হ্যাঁ, ওই ভারত আগের দিন ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে চলে গেছে। তো এরা এখন ওই সাউথ আফ্রিকাকে এখন সাপোর্ট করবে, কলা গাছ, তাল গাছ, বেগুন গাছ এদেরকে সাপোর্ট করবে, আর ওদের নিয়েই এদের জীবন। তোরা দেখিস কোন দিন তোদের ওই চিটিং করে ভারত চিটিং করে চিটিং করে সব ম্যাচে জিতে যায়, কোন দিন চিটিং করে তোদের বাংলাদেশ না ম্যাপ থেকে হারিয়ে যায়, ওটা নয় কোথায় অন্তর্ভুক্ত হয়ে যায়, গায়েব না হয়ে যায়। দেখে রাখিস, তোদের যা অবস্থা না, আব্বু চেঞ্জ করতে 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 কোন আব্বু তোদেরকে নিয়ে একদিন গ্রাস করে ফেলে। এ কাংলুদেরকে মানে কাংলাদেশি আর কাঙাল তো আছেই, ভিখারি, এক তো সাপোর্ট করি ভিখারিস্তান পাকিস্তানকে। আর হ্যাঁ, ওদের যে আব্বু আছে না, সবচেয়ে বড় আব্বু পাকিস্তান, তারও যদি দেখেন না সোশ্যাল মিডিয়ায়, সেটা একটা আর একটা পাগলা চোদা সত্যি। তাদের যে প্লেয়াররা পিছন মানে লেজেন্ড ছিল এক টাইমে, তারাও এমন কমেন্ট করে না, তাদের কাছে ভারতকে সুবিধা দেওয়া হয়, এ দেওয়া হয়, তোরা বাল ছিঁড়তে পারবি না কিছু। আর বলার গালাগাল দিতে চাই না, কিন্তু এদের সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেখে না, এ দেখে গালাগাল দিতে ইচ্ছা করে। যাই হোক, all the best for India, final জিতবে, কাপ আসবে, তোরা ওই কানতে থাক। ভিডিওটা ভালো লাগলে একটু ওই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কি, জয় হিন্দ।